বাজারে চারদিকে শুধু কাঁচা আম আর কাঁচা আম, আর এই সুযোগে যদি একটু বেশি করে আচার না দেওয়া হয় তাহলে কি চলে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Misty Food by Lipi. দারুণ সুঘ্রাণে ভরা আর খুবই সহজ উপায়ে এই আমের আচারটা তৈরি করে ফেলতে পারবেন আর তৈরি করে সারা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। তো চলুন কীভাবে এই মজাদার আচারটা তৈরি করে ফেললাম। তো প্রথমে আমি এখানে প্রায় 4 থেকে 4 কেজির মতন আম ভালো করে ধুয়ে তারপরে 4 কোনা করে কেটে এরপরে এটাকে প্রায় আধা ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে পানিটাকে ঝরিয়ে নিয়েছিলাম। সারা রাত আমি একটা ঝুড়িতে বা একটা বড় ট্রেতে ছড়াই রেখেছিলাম যাতে বাতাসে শুকায় যায়, রোদ্রে দেওয়ার কোনো প্রয়োজন নেই এই মুহূর্তে, যাতে পানিটা যাতে শুকায় যায়। আর নিয়ে নিচ্ছি এখানে প্রায় 100 গ্রামের মতো সরিষা, কালো সরিষাটা নিয়েছি। এটাকে ভালো করে ধুয়ে এরপর আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব, আর সম্পূর্ণটা কিন্তু লাগবে এখানে। তো যে আমগুলোকে আমি বাতাসেই শুকাইছিলাম, তো সেই আমগুলোর উপরে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া প্রায় হাফ টেবিল বা 1 টেবিল চামচের মতো, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো সরিষা বাটা। আর এই সরিষাটা কিন্তু আপনারা পানি দিয়েই বাটতে পারেন, কোনো প্রবলেম হবে না। তো এটাকে দেওয়ার পর ভালো করে আমের সাথে হলুদ আর সরিষা বাটাটাকে ভালো করে মিশিয়ে নেব। তো এক্সট্রা করে এখানে লবণ অথবা চিনি দেওয়ার কোনোই প্রয়োজন নাই। তো এখন সম্পূর্ণভাবে যাতে প্রত্যেকটা আমের গায়ে হলুদ আর এই সরিষা বাটাটা লাগে ওরকম করে সম্পূর্ণ আমগুলোর মধ্যে ভালো করে মিশিয়ে নেব। আর এটা কিন্তু অবশ্যই রাত্রেবেলা যদি আপনারা এই প্রসেসিংটা শুরু করেন তাহলে বেটার হয়। আমগুলো কেটে ধুয়ে এটাকে ভালো করে শুকায় নিতে হবে। তারপরে এরকমের হলুদ আর সরিষা বাটা দিয়ে রোদ্রে জাস্ট 1 ঘন্টা রাখলেই চলবে। এতে করে এক্সট্রা যে ময়েস্ট আছে সেটা শুকিয়ে যাবে বা ড্রাই হয়ে যাবে। তো এখন আমি 1 ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন মোটামুটি কিন্তু মশলাটা আমের গায়ে লেগে গেছে। তো এখন এই পর্যায়ে নিয়ে নিচ্ছি প্রায় এখানে 2 টেবিল চামচ পরিমাণের মতো পাঁচফোড়ন। তো এটাকে আমি নর্মাল পানি দিয়ে বেটে নেব, চাইলে আপনারা সিরকা দিয়েও বাটতে পারেন। আর নিয়ে নিচ্ছি আরও 2 টেবিল চামচ পরিমাণের পাঁচফোড়ন। এটাকে আমি শুকনা হাঁড়িতে টেলে তারপর এটাকে শুকনা গুঁড়া করে নেব। দুইভাবে আমি এটাকে ভাগ করে নেব। তো আমি পাটায় বেটে নিয়েছি, আর এখন যে 2 টেবিল চামচ নিয়েছিলাম সেটাকে আমি ভালো করে এটাকে একটা ড্রাই রোস্ট করে এটাকেও আমি পাটায় শুকনা বেটে নেব। চাইলে আপনারা এটাকে ব্লেন্ডারেও ব্লেন্ড করতে পারেন। তো একটু একটু হালকা ফ্লেভার ছড়ালেই কিন্তু হবে। তো এখন আচার তৈরি করার জন্য চলে যাচ্ছি একটা হাঁড়ির মধ্যে। যেহেতু এটা আমি খুবই তেলের আচার দিচ্ছি, তেলে একবারে ডুবে থাকতে হবে সম্পূর্ণ আচারটা। তো এখানে প্রায় আমার 1 কেজি 100 গ্রামের মতো তেল লেগেছে। তো এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি আমি কালো জিরা প্রায় 2 থেকে 3 টেবিল চামচের মতো। যখন আচারটা আপনার বয়মে রাখবেন কালো জিরাগুলো ভেসে ভেসে উঠবে, আপনার আচারটা দেখতে খুব সুন্দর লাগবে। দিয়ে দিচ্ছি প্রায় 50 গ্রামের মতো শুকনা মরিচ। এরপরে দিয়ে দিচ্ছি প্রায় 200 গ্রামের মতো রসুনের কোয়া। এরপরে খুব সুন্দর ফ্লেভার আসার জন্য দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা। এটা অবশ্যই দিবেন, এতে করে আচারের কিন্তু দারুণ একটা ফ্লেভার ছড়ায়। আর এটার আপনারা না বানালে বুঝতে পারবেন না। তো দিয়ে দিচ্ছি সেই 200 গ্রামের মতো প্রায় সরিষা বাটা। এটাকে কিন্তু আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে এটাকে পাটায়ও পিষে নিতে পারেন, তো পানি দিয়েই বেটে নিতে পারেন, সমস্যা নাই। যেহেতু আমরা এটাকে কষায়া বা রান্না করে আমরা এই আচারটা তৈরি করছি, তাতে করে এক্সট্রা কোনো ময়েস্ট থাকবে না। তো যে 2 টেবিল চামচ পরিমাণের পাঁচ ফোড়নটা আমি রেখেছিলাম, সেই পাঁচ ফোড়নটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু ফ্লেমটা একবারে থাকছে লোয়ে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণের আদা রসুন বাটা। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণের লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণের হলুদ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণের মতো লবণ। তো সমস্ত মশলাগুলো একটু কষায় নিলে হয় কি, এটার যে কোনো আচারের টেস্ট আমার কাছে মনে হয় যেন বেটার লাগে এই টাইপের তেলের আচারগুলোতে। এরপর আগে থাকতে যে ড্রাই করে রাখা আমগুলো, সমস্ত আমগুলোকে এই হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। তো বেশিক্ষণ আর এখানে নাড়াচাড়া করার প্রয়োজন নাই, জাস্ট মশলাগুলো একটু মাখা মাখা হলেই আপনারা এটাকে রেখে দেবেন। তো এই আচারটা রান্না করতে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো সময় লাগে, বেশি সময় লাগে না। তো সম্পূর্ণ আচারটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই আমগুলো আপনার নির্বাচন করতে হবে যে ভিতরে যে আটিটা আছে সেটা যাতে শক্ত হয়, তা না হলে কিন্তু আমগুলো আপনার ভেঙে যাবে বা একবারে গলে যাবে। হালকা হালকা একটু গলবে আর হালকা হালকা একটুখানি আস্তে আস্তে থাকবে, তাতে করে কিন্তু আচারটা বেশ ভালো লাগে। তো এই পর্যায়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণের মতো চিনি। আপনারা চাইলে এখানে গুড়টাও ব্যবহার করতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের চাইতে একটু 1/4 কাপের মতো সিরকা। এরপর এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে এটা প্রিজারভেটিভের মতো কাজ করবে। এটা তো প্রিজারভেটিভই, অনেকদিন থাকবে আপনার আচারটা খুব সুন্দরভাবে। আর মাঝে মাঝে একটুখানি রোদ্রে দিবেন। আর যদি রোদ্রে দেওয়ার ঝামেলা হয় তাহলে আপনারা ফ্রিজেই এটাকে সারা বছর খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো যে 2 টেবিল চামচ পরিমাণের পাঁচ ফোড়নটাকে আমরা ভেজে গুঁড়া করে রেখেছিলাম সেটা একটু দিয়ে দিচ্ছি উপর দিয়ে ছড়িয়ে। আর এই পর্যায়ে এটার ঝাল অথবা লবণের টেস্টটা আপনারা একটু চেক করে নেবেন, তাতে করে কিন্তু সুবিধা হবে। তো দেখুন আমগুলো কিন্তু একবার নিচে পড়ে গেছে আর এই আচারের তেলটা কিন্তু ভেসে আসছে। এই পর্যায়ে কিন্তু আচারটা ডান। আর এমন এমন অবস্থায় আপনারা হাঁড়ি ধরে যদি একটু পারেন রোদ্রে দিয়ে রাখবেন সারাদিনের জন্য। যদি রোদ না দেন তাহলে তাতে কোনো সমস্যা নেই। তো এখন খিচুড়ি অথবা ডাল ভাত দিয়ে যা দিয়ে খান তাতে কিন্তু বেশ জমে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।